জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে তিনিও যখন দেশটা চালিয়েছিলেন, জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তার নেতৃত্বে দেশে আইনের শাসন ছিল, দেশে কথা বলার অধিকার ছিল, সাংবাদিকদের কথা বলার অধিকার ছিল। জিয়াউর রহমানের সরকার ছিল দেশের। এই স্বাধীনতার পরে যতগুলো সরকার এসেছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সরকার ছিল জিয়াউর রহমান সরকার। সেই আদলতেই আমাদের মাঝে নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমানের অবর্তমানে নটি বছর স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একানব্বই সরকারে তার নেতৃত্বে সরকার হয়েছিল। সে সরকারও সেই জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে তিনিও যখন দেশটা চালিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে তার নেতৃত্বে দেশে আইনের শাসন ছিল, দেশে কথা বলার অধিকার ছিল, সাংবাদিকদের কথা বলার অধিকার ছিল, এদেশে লেখা বলা এবং জীবনের নিরাপত্তা ছিল। তার পরবর্তী পর্যায়ে যে শেখ হাসিনা আসলেন, শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ ভীষণ, অর্থাৎ তার স্বপ্নটা ছিল যে একচল্লিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। এই যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবেন, এই যে একচল্লিশ সালের ভীষণ, হ্যাঁ ভীষণ থাকতেই পারে। আপনার শেখ মুজিব, শেখ মুজিব একটা ভীষণ দিয়েছিলেন, এখানে হয়তো বা কেউ আছেন, না থাকলেও দেখেন আমাদের ফারুক ভাই অথবা ডক্টর ডাক্তার সাহেবের জানার কথা যে শেখ মুজিবের ভীষণ অথবা তার পরিকল্পনা ছিল কি পঞ্চবার্ষিকী পরিকল্পনা।